ক্যামেরা কেমন যেন ঘোরাও। এই ওদিকে কথা কন না করেন।
হ্যাঁ, কথা কয় না, সাইলেন্ট।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নূর শপিং সেন্টারের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি ইলেকট্রনিক মিনি সেভার। এগুলি দিয়ে অনায়াসে শেভিং এর কাজ করা যায়। আপডেট একবারে অনলাইনের প্রোডাক্ট। প্রোডাক্টগুলি দেখাই। টাইপ সি চার্জার আছে, খুব দ্রুত গতিতে চার্জ করা যায়। আর এগুলি আপনার মিনি সেভার দিয়ে সহজেই সেভ করা যায়। মোষ যারা ট্রাভেলসের জন্য বিভিন্ন জায়গায় চলাফেরা করেন, এটা মনে হয় চার্জ দিতেই। এটা থাক, এটা দেখি, দুটোটাই একই রকম প্রোডাক্ট, মডেলটা ভিন্ন আর কি, একই কাজ করবে, দুটোটাই টাইপ সি চার্জার। খুইলা আওয়াজটা স্মুথ আছে। এগুলি ফেসে ধরলে একবার ক্লিন হয়ে যাবে, একবারে স্মুথ। এগুলি কাটার কোনো সম্ভাবনা নাই, একবারে আপডেট প্রোডাক্ট। চার্জারের টেম্পারেচার কতটুকু চার্জ আছে অথবা নাই এগুলি দেখাবে। আওয়াজটা শুনেন, একবারে স্মুথ আওয়াজ, ধরতে অনেক মসৃণ এবং আরামদায়ক। এই প্রোডাক্টগুলি ট্রাভেলসের জন্য এবং যারা খুব সহজে শেভিং এর কাজ করতে চান তারা এগুলো নিতে পারবেন আমাদের মাঝখান থেকে। আমাদের শপের নাম হচ্ছে নূর শপিং সেন্টার, মুক্তাগাছা বড় মসজিদের দক্ষিণ পাশে, আকন্দ সুপার মার্কেটের দ্বিতীয় তলায়। যারা এই প্রোডাক্টগুলি নিতে চান আমাদের দোকানে আইসা সাশ্রয়ী মূল্যে নিতে পারবেন ইনশাআল্লাহ। আর যারা অনলাইনে অর্ডার করতে চান, ক্যাশ অ্যান্ড ডেলিভারিতে অর্ডার করলে আমরা মাল আপনার ঠিকানায় পৌঁছে দেবো ইনশাআল্লাহ। আমাদের পেজটা সাবস্ক্রাইব করে রাখবেন, এরকম আরো অনেক আপডেট পণ্য আমরা এখানে দেখাবো ইনশাআল্লাহ, যেগুলো আপনার প্রয়োজনে পড়বে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এটা করে দিন। মানে আমাদের এখানে যা আছে ওটা করে দিন।
আমাদের শপে 1 to 99 পণ্য পাওয়া যায়, অনেক পণ্য পাবেন এখানে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই সুস্থ থাকবেন ইনশাআল্লাহ।